আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি কিন্তু জেনে গেছেন যে জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ এর যে একটা পদ ছিল পরিচ্ছন্নতা কর্মী, আগামী 15 তারিখ কিন্তু 15ই আগস্ট কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে শূন্য পদ ছিল 18টি। এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 17 এপ্রিল 2025-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তারপদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার জন্য একটি যেটা বলবো যে একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আর যারা সাজেশনটা নিতে চাচ্ছেন কীভাবে নেবেন, অ্যান্ড পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কীভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন। আর একটা বিষয় হলো, আপনারা জিজ্ঞেস করছেন অনেকে যে চাকরিটা আসলে কেমন হবে, তাছাড়াও কত মার্কের পরীক্ষা হতে পারে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে A to Z আমরা জানার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি, সকল ধরনের তথ্যগুলি বিষয়গুলি আমরা জানতে পারবো। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখানে এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে আপনার শূন্য পদের সংখ্যা তো বললাম আগে, এটার বেচিগুলো ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। মানে সরকারি চাকরি যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সংক্ষিপ্ত আকার একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর 01994573603 এই নাম্বারটা 24 ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারটা আপনারা মেসেজ দিয়ে সাজেশনটা নিতে পারবেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে, এখানে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের এখানে প্রয়োজন হবে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম, যেহেতু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা যারা পরীক্ষার্থী রয়েছেন একটা অ্যাডমিট কার্ড, কলম, অ্যাডমিট কার্ডটা কালারফুল রঙিন আকারের কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই। আর চাকরিটার বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে চাকরিটা কেমন হবে। ভাই, সরকারি চাকরির যে বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, যেরকম বিভিন্ন দপ্তর রয়েছে, এর মধ্যে সবথেকে মানে যেটা বলবো যে শান্তির চাকরি হলো এই জেলা প্রশাসক কার্যালয়ের চাকরি। কারণ এটার বিষয়টা হলো কি ভাই, নিজ জেলায় থেকে চাকরি করা মানে মানে মজাই তো আলাদা, নিজের বাসায় থেকে সরকারি চাকরি মজা আলাদা। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, প্রচুর অ্যাপ্লাই পড়ছে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। যত ভালো প্রিপারেশন নেবেন পরীক্ষা তত ইনশাল্লাহ ভালো হবে। তাই ভালো প্রিপারেশন ছাড়া বিকল্প কিছু নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক থেকে পেয়ে যাবেন। সকলে কমেন্টস করুন।